জয় বাংলা একটি স্লোগান নয়, এটি বাংলাদেশের আত্মপরিচয়ের প্রতীক। যে স্লোগান একসময় মুক্তিযোদ্ধাদের প্রেরণা ছিল, আজ কি সেই স্লোগান কাউকে সন্ত্রাসী বানিয়ে দিতে পারে? চট্টগ্রামের কর্ণফুলীতে মাত্র ১৮ থেকে ১৯ বছর বয়সী ১২ জন তরুণ একটি TikTok ভিডিও বানাচ্ছিলেন। সেই ভিডিওতে ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান, আর তাতেই পুলিশের চোখে তারা হয়ে গেল রাষ্ট্রবিরোধী। হ্যাঁ, তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে সন্ত্রাসবিরোধী আইনে মামলা। এটাই কি ২০২৫ সালের বাংলাদেশ? ২৫ জুলাই ২০২৫ শুক্রবার কর্ণফুলী উপজেলার খোয়াজনগরে দুপুর ৩টার দিকে এই ১২ তরুণ একটি TikTok ভিডিও বানাচ্ছিল। রাস্তায় হাঁটছিল তারা মিছিলের মতো করে। মুখে ছিল ঐতিহাসিক স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভিডিওটি তাদের নিজস্ব ফেসবুক পেজ ও TikTok চ্যানেলের জন্য বানানো হচ্ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তাদের ধরে নিয়ে যাওয়া হয় কর্ণফুলী থানায়। রাত পেরিয়ে মধ্যরাতে সন্ত্রাসবিরোধী আইনে ৬-২/১৩ ধারায় দায়ের করা হয় মামলা। এই তরুণদের বয়স মাত্র ১৮ থেকে ১৯। তারা কর্ণফুলী উপজেলার চরপাথরঘাটা ও চরলক্ষা ইউনিয়নের বাসিন্দা। তাদের নাম ইয়াসিন আরাফাত, আব্দুল করিম, আবু হাসনাইন, সাইফুল ইসলাম, আব্দুর রহমান, আরাফাত হোসেন, আশরাফুল জামাল, ফোরকান, মোহাম্মদ ইকবাল, আশিকুল ইসলাম, শরীফুল ইসলাম ও আকিফুল ইসলাম আকিব। তাদের বেশিরভাগই ছাত্র। কেউ কলেজে পড়ে, কেউ মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে কন্টেন্ট তৈরি করে। তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না, এমনটাই দাবি তাদের পরিবার ও প্রতিবেশীদের। আব্দুর রহমানের বাবা জাহাঙ্গীর আলম বলেন, আমার ছেলে কোনো রাজনৈতিক কর্মসূচিতে যায় না, সে শুধু ভিডিও বানাচ্ছিল TikTok-এ আপলোডের জন্য। তবুও রাতভর থানায় কাটিয়ে আসতে হলো। আর আজ শুনি ছেলের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী মামলা। এ এক মর্মান্তিক বাস্তবতা, যেখানে একটি সৃজনশীল কর্মকাণ্ডকে রাষ্ট্রবিরোধী আখ্যা দেওয়া হয়, সেখানে সমাজ কোন পথে এগোচ্ছে? সন্ত্রাসবিরোধী আইন ২০১৯-এর ধারা ৬-২ ও ১৩ অনুযায়ী যদি কেউ রাষ্ট্র বা জননিরাপত্তার বিরুদ্ধে সংগঠিত কার্যক্রমে অংশ নেয় বা সহায়তা করে, তাকে সন্ত্রাসবিরোধী মামলায় অভিযুক্ত করা যায়। প্রশ্ন হল, জয় বাংলা কি রাষ্ট্রবিরোধী কাজ? একটি নাটকীয় TikTok ভিডিও কি জননিরাপত্তার জন্য হুমকি, নাকি আইনের অপব্যবহার করে তরুণদের দমন করা হচ্ছে? এই ঘটনার প্রেক্ষিতে দেশের বেশ কয়েকজন মানবাধিকার কর্মী ও আইনজীবী বলছেন, এটি স্পষ্টতই অনুপাতহীন একটি ব্যবস্থা। সন্ত্রাসবিরোধী আইন রাজনৈতিক ও ধর্মীয় উগ্রবাদের জন্য তৈরি, না যে তরুণদের ভিডিও বানানোর বিরুদ্ধে ব্যবহারের জন্য? বাংলাদেশে বর্তমানে তরুণদের সংখ্যা মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ। এই প্রজন্ম ক্যামেরা হাতে নিয়েছে, দেশ নিয়ে ভাবছে, তাদের স্বপ্ন আছে ভিডিও বানিয়ে সমাজ পরিবর্তনের বার্তা দিতে। কিন্তু যদি সেই কণ্ঠরোধ করা হয়, তবে একদিন রাষ্ট্র নিজেই হারাবে তার ভবিষ্যৎ। জয় বাংলা বললে যদি সন্ত্রাসবিরোধী মামলা হয়, তাহলে বাকস্বাধীনতা কি শুধু লিখিত ভাষণেই থাকবে?
নাকি সেটাও ধীরে ধীরে নিষিদ্ধ হবে? আজ যদি এই ১২ জন তরুণদের ওপর এভাবে জুলুম হয়, আগামীতে হয়তো সেই তালিকায় থাকবে আরও শতজন। তাই প্রশ্ন করুন, জয় বাংলা বলায় মামলা হবে আর দুর্নীতিতে নীরবতা? আইনের নামে দমন কি রাষ্ট্রের জন্য মঙ্গল? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি যত বেশি ছড়াবে, তত বেশি ছড়াবে বিবেকের আওয়াজ। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা, কারণ আমরা কথা বলি সবার হয়ে, সত্য, প্রতিবাদ আর মানবিকতার পক্ষে।